অনেকের মনে একই প্রশ্ন, রোড পাসে কত এম্পিয়ার নেব, হট পাসে কত এম্পিয়ার নেব, ফিলিং অথবা কভার পাসে কত এম্পিয়ার আমরা সেট আপ করব। আজকে আমরা জানব আর্ক ওয়েল্ডিং করার সময় এম্পিয়ার সেট আপ। দেখুন, আর্ক ওয়েল্ডিং করার সময় এম্পিয়ার সেট আপ একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা যখন আপনি এম্পিয়ার সেট আপ করতে যাবেন, এম্পিয়ার বেশি হলে ইলেকট্রোড বেশি গলবে, আবার এম্পিয়ার যখন কম হবে তখন ইলেকট্রোড কম গলবে, এমনকি ইলেকট্রোড আটকিয়ে যাবে। গ্রুপ ওয়েল্ডিং করার সময় এম্পিয়ার কম বেশি হলে ওয়েল্ডিংয়ের ত্রুটি দেখা দেয়। আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় ক্লিয়ার হই, সেটা হচ্ছে যে গ্রুপ ওয়েল্ডিং করার সময় আমরা দু ধরনের ইলেকট্রোড ব্যবহার করে থাকি, একটা টু পয়েন্ট ফাইভ মিলিমিটার ব্যাসের, একটা থ্রি পয়েন্ট টু মিলিমিটার ব্যাসের। একটা জিনিস একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আমি রোড পাস করার সময় ধরুন ষাট থেকে সত্তর এম্পিয়ার নিয়েছি। এই ষাট থেকে সত্তর এম্পিয়ারে আমি টু পয়েন্ট ফাইভ মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড দিয়ে রোড পাস করেছি। এম্পিয়ার যদি ষাট অথবা সত্তর ফিক্স থাকে, আমি ইলেকট্রোডটা পরিবর্তন করেছি। এবার ইলেকট্রোড নিয়েছি থ্রি পয়েন্ট টু মিলিমিটার ব্যাসের, এম্পিয়ার একই রয়েছে। এবার যদি আমি ওয়েল্ডিং কাজ করতে যাই তাহলে ইলেকট্রোড কেমন গলবে? দেখুন, আগে ওয়েল্ডিং কাজ করেছি সেটা চিকন ইলেকট্রোড দিয়ে টু পয়েন্ট ফাইভ, এবার আমি নিয়েছি থ্রি পয়েন্ট টু মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড। এই ইলেকট্রোডটা আগের ইলেকট্রোডের চেয়ে মোটা, নিশ্চয়ই ইলেকট্রোড কম গলবে, কেননা এই ইলেকট্রোডটা আগের ইলেকট্রোডের চেয়ে মোটা। মোটা ইলেকট্রোডের জন্য অবশ্যই এম্পিয়ারটাকে বাড়াইয়ে নিতে হবে। এখানে বোঝা যাচ্ছে যে ইলেকট্রোডের ওপর বেসিস করে আপনাকে এম্পিয়ার সেট আপ করতে হবে। মনে রাখবেন, এম্পিয়ার কখনো ফিক্সড থাকবে না দুইটা ইলেকট্রোডের ক্ষেত্রে। আশা করি এটুকু অন্তত বুঝতে পেরেছেন। এবার আমরা আর একটা উদাহরণ দেখিয়ে দেই, সেটা হচ্ছে যে ফ্ল্যাট বারে আপনি যত এম্পিয়ারে কাজ করেন, একই এম্পিয়ারে যদি আপনি প্লেটে ওয়েল্ডিং কাজ করতে যান, সেক্ষেত্রে কি হবে? দেখুন, ফ্ল্যাট বার কিন্তু চিকন, ফ্ল্যাট বার সিক্স মিলিমিটার পুরুত্বের হয়ে থাকে। প্লেট আপনার আট মিলিমিটার, দশ মিলিমিটার, বারো মিলিমিটার। বারো মিলিমিটার পুরুত্বের প্লেটে যে এম্পিয়ার আপনি ওয়েল্ডিং করবেন, সেম এম্পিয়ারে যদি আপনি ফ্ল্যাট বারে ওয়েল্ডিং করতে চান, অবশ্যই ফ্ল্যাট বার গলে নষ্ট হয়ে যাবে। এখানে আমি বোঝাতে চাচ্ছি যে ওয়েল্ডিং জবের ওপর ভিত্তি করেও আপনাকে এম্পিয়ার সেট আপ করে নিতে হবে। কেননা জব যদি পুরুত্ব কম হয় অবশ্যই এম্পিয়ার কম নিতে হবে। আবার জব যদি মোটা হয়, অর্থাৎ পুরুত্ব যদি বেশি হয় জবের, অবশ্যই আপনাকে এম্পিয়ার বাড়ায় দিতে হবে। তাহলে জবের উপরে ভিত্তি করেই আপনাকে এম্পিয়ার সেট আপ করে নিতে হবে। এখানেও এম্পিয়ার ফিক্সড রেখে কাজ করা সম্ভব নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখুন আমরা গ্রুপ ওয়েল্ডিং করার সময় প্লেটে যদি আমরা গ্রুপ ওয়েল্ডিং করি, প্লেটে যে রোড থিকনেসটুকু রয়েছে এটা অনেক সময় কম আবার বেশিও নিতে হয়। যদি আমরা বেশি নেই, থ্রি মিলিমিটারের ওপরে নেই, অবশ্যই এম্পিয়ার আপনাকে বাড়িয়ে দিতে হবে। আবার যদি রোড থিকনেস যদি কম নেই, ওয়ান মিলিমিটার নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এম্পিয়ার কমে ওয়েল্ডিং কাজ করতে হবে। এই ওয়ান মিলিমিটার থিকনেসে যদি আপনি বেশি এম্পিয়ার ওয়েল্ডিং কাজ করেন, তাহলে দেখবেন যে কি হোল অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাকে আমি বোঝাতে পেরেছি যে এম্পিয়ার সেট আপ করতে হবে জবের ওপর ভিত্তি করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরো একটু উদাহরণ আমি আপনাদের দেই, সেটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। দেখুন, এমন কিছু ওয়েল্ডিং মেশিন রয়েছে সেগুলো বড়, আবার কিছু মেশিন রয়েছে সেগুলো ছোট। যদি আপনি ছোট ওয়েল্ডিং মেশিনে একশো এম্পিয়ারের রুট পাস দেন, তাহলে বড় ওয়েল্ডিং মেশিনে আপনি একশো এম্পিয়ারে রোড পাস দিতে পারবেন না। দেখবেন যে বেশি গলতেছে, আপনি রোড পাস কন্ট্রোল করতে পারবেন না, কি হল বড় হয়ে যাবে। সেক্ষেত্রে বড় ওয়েল্ডিং মেশিনে আপনাকে এম্পিয়ার একটু কমায় নিতে হবে, মিনিমাম ষাট সত্তরে আপনাকে ওয়েল্ডিং করতে হবে। তাহলে ওয়েল্ডিং মেশিনের উপর ভিত্তি করেও কিন্তু আপনাকে এম্পিয়ার সেট আপ করে নিতে হবে। তাহলে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে এম্পিয়ার ফিক্সড রেখে কখনো আর্ক ওয়েল্ডিং এ ওয়েল্ডিং কাজ করা সম্ভব নয়। এটা ইলেকট্রোডের উপর বেসিস করবে, মেশিনের উপর বেসিস করবে, জবের উপর বেসিস করবে, পোলারিটির উপরে বেসিস করবে। অর্থাৎ এম্পিয়ার ফিক্সড রেখে কখনোই ওয়েল্ডিং কাজ সম্ভব নয়। এই সবের উপর ভিত্তি করে আপনাকে আপনার অভিজ্ঞতার সহিত এম্পিয়ার সেট আপ করে নিতে হবে। যদি আপনি এই সব বেসিস করে এম্পিয়ার সেট আপ করতে না পারেন, তাহলে কখনোই আপনি ভালো ওয়েল্ডিং করতে পারবেন না।
এটুকু আপনাদের আমি ক্লিয়ার করে দিতে পেরেছি যে এম্পিয়ার কখনো ফিক্সড নয়। যারা বারবার জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন যে স্যার রুট পাসে কত এম্পিয়ার নেব, হট পাসে কত এম্পিয়ার নেব, কভার পাসে কত এম্পিয়ার নেব, আসলে এটা কখনোই ফিক্সড নয়। আপনাকে job, electrode, welding machine, polarity এই সব কিছুর উপরে বেসিস করে আপনাকে এম্পিয়ার সেট আপ করে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে একটি কথা রয়েছে। কথাটা হচ্ছে যে একটা মেশিনে আপনি অনেকদিন ধরে ওয়েল্ডিং কাজ করেন, আপনার কিন্তু একটা আইডিয়া চলে আসবে যে এই মেশিনে কত এম্পিয়ারে রোড পাস দেওয়া যায়, কত এম্পিয়ারে হট পাস ভালো হয়, কত এম্পিয়ারে কভার পাস দেওয়া যায়, এটা কত এম্পিয়ারে ইলেকট্রোড ভালো গলে, কত এম্পিয়ারে ইলেকট্রোড কম গলে, এই টোটাল কিন্তু একটা মুখস্থ বা একটা ধারণা কিন্তু হয়ে যায়। তখন আপনি ওই মেশিনটাকে ইন্ডিকেট করে বলতে পারবেন যে এই মেশিনে রোড পাস এত এম্পিয়ারে দেয়া যায়। কিন্তু হঠাৎ করে একটা মেশিনে গিয়ে আপনি আগের একটা ধারণা নিয়ে ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। একজন ওয়েল্ডার তো তখনই হবেন যখন নতুন একটা মেশিনে গিয়ে আপনি ওয়েল্ডিং হোল্ডারটা হাতে নিয়ে একটু আর্ক তৈরি করে আপনি বুঝতে পারবেন যে কত এম্পিয়ার আমাকে সেট আপ করতে হবে। এটা যদি আপনি বুঝতে পারেন বা বের করতে পারেন, তাহলে আপনি দক্ষ একজন ওয়েল্ডার হিসেবে পরিচয় করিয়ে দিতে পারবেন। আমি তাহলে বুঝাতে পেরেছি যে এম্পিয়ার কখনো ফিক্সড নয়, এটা সবকিছুর উপর ভিত্তি করে বেসিস করে আপনাকে সেট আপ করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।